ভবিষ্যতে উপস্থাপনা করার পরিকল্পনা আছে কিনা?
আমি আসলে উপস্থাপনা জিনিসটা পছন্দ করি না, কারণ অত গোছানোভাবে কথা বলতে পারি না। আর যারা উপস্থাপনা করে তাদের অনেক ঝটপটে কথা বলতে হয়, অনেক উপস্থাপনা করার অভিজ্ঞতাও লাগে। তো আমার এরকম কোনো ইচ্ছা নেই।
অবসর পেলে কোন কাজটি করেন?
অবসরে তো আমি আমার বিজনেসেই থাকি, ফ্যামিলিকে টাইম দেই, রান্না করি, বেশি বেশি রান্না করি।
অভিনয়ের পাশাপাশি কি করেন?
আমার পার্লার আছে দুটো, পার্লার দেখাশোনা করি, এই তো। এই করতে করতেই আমার সময় চলে যায়। তারপরে তো মিডিয়ার কাজ আছেই, নিজের জন্যই টাইম বের করতে পারি না।
আপনি বর্তমান কি নিয়ে ব্যস্ত আছেন?
আমি এখন নাটক আর হচ্ছে কিছু পেন্টিং এর সিনেমা আছে, ওগুলো নিয়েই ব্যস্ত আছি। বেশ কিছুদিন আমি কাজ থেকে দূরে ছিলাম আমার বিজনেসের কারণে। এখন আবার রেগুলার হচ্ছি। নাটকটাই বেশি করতেছি ইদানিং।
ব্যক্তি অভিনেত্রী আর তানিন অভিনেত্রীর মধ্যে পার্থক্য কত?
<laughs> আমি একজন সাধারণ মানুষ, অভিনেত্রী বুঝি না আর কিছুই বুঝি না আমি। আমি সবসময় সাধারণ থাকি আর সাধারণ থাকতেই লাইক করি।
যদি অভিনেত্রী না হতেন তাহলে কি হতেন?
আমার স্বপ্ন ছিল ডাক্তার হওয়া, বাট সেটা তো আর হলো না, তাই অভিনেত্রী হওয়ার ট্রাই করতেছি।
অভিনয়টা কি পেশা হিসেবে গ্রহণ করেছেন কিনা?
হ্যাঁ, এখন তো পেশা নেশা সবই। আগে এরকম ছিল না একটা সময়। এখন তো মনে হয় যে না, অ্যাক্টিং ছেড়ে দিলে ভালো থাকবো না, ভালো লাগে না, বাসায় বসে থাকতে ভালো লাগে না। আমি বেশ কিছুদিন গ্যাপ দেওয়ার কারণে মনে হচ্ছে যে অসুস্থ হয়ে গেছি, এজন্য আবার কামব্যাক করতেছি।
দৈনিক দেশ বর্তমানের পাঠক এবং দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দেশ বর্তমানকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আর অনেক কৃতজ্ঞতা আমার কাছে এসে আমার ইন্টারভিউ নেওয়ার জন্য। আশা করি সবসময় আপনারা আমাদের মতো শিল্পীদের পাশে থাকবেন, আমাদের ভালোটাই আপনারা বলবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার যে অভিনীত কাজগুলো আছে সবাই দেখবেন। আর বাংলা সিনেমা অবশ্যই দেখবেন, হলে যাবেন আর ভালোবাসায় রাখবেন। Thank you.